দাম শুনে আজকের এই ড্রেসগুলো যদি আপনারা পারচেস না করেন তাহলে আপনাদের লস হবে, কেননা এগুলো 1650 1700 টাকা বুটিক্সের ড্রেসগুলো কিন্তু সেল হয়। এটা হচ্ছে মান্নাত কটনের মধ্যে থাকবে এই ড্রেসটা। নিচের বর্ডারটা সম্পূর্ণই কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে এবং প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। একটা সিলেক্টেড কালারের মধ্যে কিন্তু আজকে নিয়ে আসছি। মূল কালারটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে কিন্তু এই সুন্দর মিনাকারি প্রিন্টগুলো করা হয়েছে। মান্নাত কটনের এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ভাইরাল, একেবারে হচ্ছে নিউ কালেকশন আপনাদের জন্য এটা মান্নাত কটনের। তো এই ড্রেসটা আমরা আজকে বেস্ট বাজেটের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। নিচের যে বর্ডার লাইনটা কাটিং লেয়ারের ডিজাইন, এখানে বুটিক্সের সুতার কাজ করা, তারপর হচ্ছে বডির যে কালারটা আছে ব্ল্যাকের উপরে এই সুন্দর মিনাকারি প্রিন্টের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, সফট কোয়ালিটির মধ্যে আমরা পেয়ে যাব, সুইচ ফেব্রিক্সের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক দারুণ থাকছে এই ড্রেসগুলা। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। এটা হচ্ছে আবারও ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে নিউ কালেকশন, প্রাইস রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, বয়েল কটনের সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর, এই যে দেখুন দোপাট্টাটা কতটা নাইস, মাশাআল্লাহ। দোপাট্টাটা সেই লেভেলে সুন্দর থাকছে, ডিজাইনটা কতটা ইউনিক দেখুন। এটা কিন্তু একটাই সিলেক্টেড কালার আসছে আমাদের কাছে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে দিচ্ছি। 1650 টাকার dress, 1700 টাকার dress আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা করে, সেই কালেকশন। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।